আর মহাব্বত এমন জিনিস, মহাব্বতের বিনিময়ে মহাব্বতই দেওয়া লাগে। কোনো কিছুর বিনিময় মহাব্বতের বিনিময় হতে পারে না। অনেক দূরে থাকলেও দিরুরুড মাদ্রাসার ছাত্রদের কাছেই মনে হয়, আপনই মনে হয়। মাদ্রাসার আসাতিযা কেরাম সম্পর্ক রাখেন। সব মিলিয়ে চারটা প্রোগ্রাম এক বছর আগে সেটিং করা থাকলেও এই প্রোগ্রামে আসাকে নিজের জন্য অপরিহার্য মনে করেছি। চারটা প্রোগ্রামও সেটা আমার সংগঠনের অংশ, আবার কোনোটা ইতিহাসের অংশ। যেমন লাদুরচর মাদ্রাসার আজকে আমার জোহরের পরে আলোচনা করবার কথা, আমি এটাকে ঠেলে ঠেলে প্রথমে আসরের পরে এখন মাগরিবের পরে বলতেছি। সেই মাদ্রাসার সত্তর সালা অনুষ্ঠিত হচ্ছে, সত্তর বছর ধরে সেই প্রতিষ্ঠান চলতেছে। ঢাকা এবং ঢাকার আশেপাশে যে কটা প্রাচীন প্রতিষ্ঠান আছে এর অন্যতম একটা লাদুরচর মাদ্রাসা। তো সেখানকার আসাতিযা কেরাম ছাত্রদের সঙ্গে সম্পর্ক আছে, সেখানেও যেতে হবে। বক্তৃতা তো অনেক করতে হবে, যেহেতু আরো চারটা প্রোগ্রাম আছে। এখানে তোমরা সবাই আমাদের সন্তান, আমরা তোমাদেরকে মেরামত করতেছি, সংস্কার করতেছি, তোমাদেরকে দেশ এবং জাতির দায়িত্ব নিবার জন্য উপযোগী বানাইতেছি। তোমাদেরকে নবীওয়ালা কাজ আমরা যেটা বলি ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হবার যোগ্যতা তোমাদেরকে দেবার আসাতিযা কেরাম চেষ্টা করতেছেন। নানান বিষয় নিয়েই তো তোমাদের সঙ্গে কথা বলা দরকার। আর সাধারণত আমার একটা ব্যক্তিগত নিজাম হচ্ছে, যখন ছাত্রদের সামনে কথা বলি আমি লম্বা সময় কথা বলি, দুই থেকে তিন ঘন্টা কথা না বললে মনে হয় যে ব্যথাটা দূর হয় না। আমরা ছেলেদের কি বানাতে চাই, ছেলেরা হচ্ছেটা কি? আমরা যেইভাবে জীবন দিয়ে পরিবারকেও বিপদে ফেলে যেভাবে দিনের কথা বলেছি, বলছি কিংবা বলবো, আমাদের পরবর্তী প্রজন্ম, আমার ছাত্ররা কি এমন হবে? তারা কি দিনের পতাকাকে উঁচু করে ধরে রাখবে? তারা কি জীবনের বিনিময়ে দিন প্রতিষ্ঠার চেষ্টা করবে? ফেতনার যুগ, দিনের পর দিন ফেতনা এতটা ভয়াবহ রূপ ধারণ করে আসতেছে, ভয় সে জায়গায়ও আমার সন্তানরা কি সে ফেতনা মোকাবেলা করে দিনের জান্ডা ধরে দাঁড়িয়ে থাকতে পারবে? এই জন্য নানা বিষয় নিয়ে বর্তমান ভবিষ্যৎ চলার পথেও চলার পথে প্রতিবন্ধকতা, চলার পথেও চলার পথে প্রতিবন্ধকতা, আমাকে কিছু আসবাব সরঞ্জামাদি খোঁজ করে তালাশ করে সংগ্রহ করে নিতে হবে। আবার আমাকে এটাও জানতে হবে যেই পথে আমি অগ্রসর হচ্ছি সেই পথে কি প্রতিবন্ধকতা আসতে পারে।
যদি প্রতিবন্ধকতা না বুঝি তো সামান্য একটু বিপদ আসলেই আমি আবার ইউটার্ন নেব, ইউটার্ন নিয়ে বাতিলের সামনে নতজানু হয়ে যাব। আগে থেকেই জানতে হবে যে পথ আমি দৌড়েছি, অবলম্বন করেছি, এই পথে হয়তোবা আমার দেহের সর্বশেষ রক্ত ফোঁটা পর্যন্ত বিলিয়ে দিতে হতে পারে, তারপরও আমি ব্যর্থ হব না, এটাই আমার সফলতা। দ্বীনের পথে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কাছ থেকে যতটা কুরবানি নেবেন, যতটা ত্যাগ তিতিক্ষা আমি স্বীকার করতে পারবো, এটাই সফলতা। প্রতিবন্ধকতা এবং সফলতা এগুলো যদি আমরা ডিফাইন না করতে পারি, চিহ্নিত করতে না পারি, আগে থেকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক না থাকতে পারি, আমরা কিন্তু আকাবের আসলাফদের পথে চলতে পারব। তো অনেক বিষয় নিয়ে তো কথা বলা দরকার। তোমরা হয়তো জেনেছো বাংলাদেশে নানা জায়গায় সংস্কার চলতেছে, আর একটা বড় সংস্কার চলতেছে সংবিধানে। এই যে সংবিধান, বর্তমান যে সংবিধান, যা হাসিনা সরকার দু হাজার এগারোতে সংস্কার করেছিল, সেটা ছিল পঞ্চদশ সংশোধনী বা পনেরো নাম্বার সংশোধন সেটাতে সে করেছিল। সেই সংবিধান সংশোধন করতে গিয়ে এমন কিছু কাজ করেছে যা গত ষোলো বৎসরে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে গিয়েছে। ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করারই একটা ষড়যন্ত্র ছিল। যেহেতু তোমরা ছাত্র, একটা বিষয় আজকে তোমাদের সামনে আমি রেখে যেতে চাই। রাষ্ট্র পরিচালনা একটা দলিল লাগে, কোন মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। মূলনীতি তৈরি না হলে এত বড় একটা রাষ্ট্র, এখানে মানুষের অধিকার, নানা ধর্মের অধিকার, নানা ব্যক্তির স্বাধীনতা, নানান বিষয় একটা দলিল থাকা লাগে। দেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে, বাহাত্তরে সর্বপ্রথম বাংলাদেশের জন্য একটা সংবিধান প্রণয়ন করা হয়। বাহাত্তরে যখন, আজকে তোমরা হয়তো বা বড় ছেলেরা তোমরা জানো, কথায় কথায় একদল আছে কি বলে, বাহাত্তরের সংবিধানে ফেরত যেতে হবে, বাহাত্তরের সংবিধানে ফেরত যেতে হবে, ফিরে যেতে হবে। একদল আছে এই ধরনের কথা বলে কি বলে না?
ওরা অনেক বিজ্ঞান মনস্কা, বুঝছো না তোমরা? অনেক বুঝে বিজ্ঞান, ওদের সব বিজ্ঞান ওদের মাথার ভিতরে লোড করা। আরে তিপ্পান্ন বছরের পরে তুমি বাহাত্তর বছর আগে কেমনে ফেরত যাবা? দুই মিনিট আগে সময়টা তুমি ফেরত যেতে পারবো না। ফেরত যাওয়া মানে বাহাত্তরে সংবিধান প্রণয়ন করে একাত্তরের মুক্তিযোদ্ধাদের ইচ্ছার বিরুদ্ধে, দেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছিল, তারা সেই সেকুলারিজম ফিরিয়ে আনতে চায়। হাসিনা সরকার তাদের ইচ্ছা পূরণ করেছে, এগারোতে সংবিধান সংশোধন করে সেকুলারিজম নিয়ে এসছে। এলাকায় একটি দিন শিক্ষার বাগান উনি তৈরি করতে চান, এমন একটি দিনই শিক্ষা প্রতিষ্ঠানের সম্ভবত প্রথম মাহফিল এটা। এই প্রথম দ্বিতীয় মাহফিল প্রতিষ্ঠান হওয়ার পরে প্রথম মাহফিল, প্রতিষ্ঠান হওয়ার পরে প্রথম মাহফিল। এই ঘরটা হয়েছে তো ছ মাসের বেশি হয় না নাকি? কুরবানির পর থেকে মাশাআল্লাহ। আমরা একটা ইতিহাসের অংশ হতে যাচ্ছি। কিভাবে? আজকে হয়তো বা এখানে একটা ছোট্ট ঘর আমরা দেখতে পাচ্ছি, খোলা ময়দান একটা মাহফিল হচ্ছে। একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর আশা করে আমরা বলতে পারি, এখানে বিশাল একটি দ্বীনি প্রতিষ্ঠান হবে, দারুল উলুম দেওবন্দের মতো। মূলত এটাই ইতিহাসের অংশ হয়ে যাওয়া, যে একটা দ্বীনি প্রতিষ্ঠান, একটা চারা গাছ মাত্র রোপণ করা হয়েছে, ধীরে ধীরে এটা বড় হবে, অনেক বড় হবে। কিন্তু যে ব্যক্তি চারা গাছটা রোপণ করলেন, যারা সর্বপ্রথম এটিকে লালন পালন করলেন, তারাই ইতিহাসের মৌলিক অংশ। জামিয়া ইসলামিয়া দারুল উলুম দিলরুদ মাদ্রাসা, আমাদের মুফতি সালাউদ্দিন সাহেব যেটার প্রতিষ্ঠাতা, মোহতামিম এবং পরিচালক, এই প্রতিষ্ঠানের সঙ্গে এই গত বছর জেল থেকে বের হওয়ার পরে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। সম্পর্কের নানা কারণ আছে। একটা বড় কারণ হলো ওখানকার অনেক ছেলেরা আমার মহব্বত করে।